মাঝে মাঝে মনে হয় মানুষ না, আমি একটা মোমবাতি। সময়ের সাথে সাথে যে শুধু পুড়ছে, পুড়ে পুড়ে আলো বিলাচ্ছে, অথচ ফুরিয়ে যাওয়া ছাড়া সে আলো তার নিজের কোনো উপকার আসছে না। কিংবা আমি এমন এক মোমবাতি, আলো ছড়ানোর আগুনটুকু যার নিজেকেই জ্বালাতে হয়। সাধারণ মোমবাতিতে তো কেউ না কেউ আগুন ধরিয়ে দেয়, আমার জন্য ওই আগুনটুকুও নেই। নিজেকে পোড়ানো সেই আগুনের আয়োজনটুকু আমার নিজেকেই করতে হয়, আমার জন্য জ্বালায়নি কেউ। আমি মানুষের সমুদ্রে গুনেছি ঢেউ। প্রিয় জীবন, তুমি কি জানো নিজেকে পোড়ানো সেই আগুনটুকুর নাম কি? নিজেকে পোড়ানো সেই আগুনের নাম হলো দুঃখ। ধন্যবাদ।